হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে সিলিকন ব্রা কালেকশন দেখানোর জন্য। এটা আগেও আপনাদের দেখানো হয়েছে, অনেক আপুদের ভাইয়াদের রিকোয়েস্ট ছিল যে অর্ডার করেছিল তাদের জন্য। তো দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং হচ্ছে 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সিলিকন ব্রাটা হচ্ছে আঠা সিস্টেম ব্রা। এটা হচ্ছে এই যে আঠা সিস্টেম, এটা হচ্ছে এই যে যে পলিটা আছে, এই পলিটা হচ্ছে এটা থাকে হচ্ছে আঠা সিস্টেম। আপনারা যখন ইউজ করবেন তখন হচ্ছে এই পলিটা খুলে ইউজ করবেন, কিন্তু এই পলিটা ফেলবেন না। যত সময় ইউজ করবেন তারপরে এই পলিটা হচ্ছে আবার লাগিয়ে রাখবেন, তাহলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারবেন এটা। তাছাড়া পলিটা রেখে দিলে অন্য সময় ইউজ করতে পারবেন, তা না হলে কিন্তু অন্য সময় ইউজ করতে পারবেন না। আর এটার কিন্তু কাপ আছে, ABCD cup আছে। আপনাদের যার যে কাপ লাগবে আপনারা হচ্ছে চাইলে আমরা দিয়ে দিতে পারবো। আবার এটার যে সিস্টেম আছে এখানে কিন্তু এটা কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে। এটা যে এখানে কমিয়ে বাড়িয়ে নিয়ে বেঁধে ইউজ করা যাবে, তাহলে হচ্ছে জিনিসটা একদম খুব সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকবে। আর এটার ডিজাইনটা হচ্ছে এই যে এরকম, এটার মধ্যে কালার হচ্ছে স্কিন কালার। স্কিন কালারটা হলে হয় কি যে সব কালারের সাথে ইউজ করা যায়। আর এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, এই যে এখানে ফিতা দিয়ে বাঁধা অ্যাডজাস্ট করা। আর একটা আছে হচ্ছে যে আলাদা আলাদা সিস্টেম, এই যে আলাদা আলাদা সিস্টেম, কিন্তু এটার ওই যে ভিতরে কিন্তু এই যে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এইটারও কিন্তু যে পলি দেওয়া আছে, এই পলিটা কিন্তু রেখে দেবেন, পলিটা কিন্তু আপনারা ফেলবেন না। রাখলে এটা হচ্ছে পরে ইউজ করার পরে আবার এটা লাগিয়ে ইউজ করলে হচ্ছে আপনারা আবার কন্টিনিউ ইউজ করতে পারবেন। তো এইটার প্রাইস থাকবে হচ্ছে 850, এটা হচ্ছে 750। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। দুটার মধ্যেই কিন্তু শুধু স্কিন কালারই হবে, অন্য কোনো কালার হবে না। কারণ অন্য কোনো কালার হলে দেখা যায় যে ইউজ করতে পারেন না অনেকে, এই জন্য হচ্ছে এটা অনেক মানে এক্সক্লুসিভ একটা ব্রা, এই জন্যই এটা হচ্ছে শুধুমাত্র স্কিন কালার। তো এটা 850 টাকা, এটা 750 টাকা। যার যেটা লাগিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।